নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানায়। আজকে ছুটি, তাই আমরা চলে যাচ্ছি নিশ্চিন্তিপুর রেল স্টেশন দেখতে। এই স্টেশনটির মাধ্যমেই ত্রিপুরার রাজধানী আগরতলার সাথে যোগাযোগ স্থাপন করা হয়েছে বাংলাদেশের আখাউড়া রেল স্টেশনটির। আজকে আগরতলায় বেশি একটা গরম নেই, আজকের আবহাওয়াটা খুবই ভালো। দেখেছেন এই ফ্লাইওভার থেকে আগরতলা শহরটাকে দেখতে কত সুন্দর লাগছে। ওই যে দূরে রেল লাইন দেখা যাচ্ছে, এটাই কিন্তু নিশ্চিন্তিপুর যাওয়ার রেলপথ। এখন আমরা পেরোচ্ছি আগরতলার সায়েন্স সিটি। এখান থেকে কিছুটা দূর যাওয়ার পর ডান দিকে পঞ্চমুখের রাস্তা ধরে সোজা চলে যাব নিশ্চিন্তিপুর রেলওয়ে স্টেশনে। দেখুন, আমরা কিন্তু ঘুরে ফিরে আবার ওই ট্রেন লাইনের পাশেই চলে এসেছি। এবার এই ট্রেন লাইন ধরে সোজা চলে যাব স্টেশনের উদ্দেশ্যে। এই নিশ্চিন্তিপুর রেল স্টেশন একটি আন্তর্জাতিক মানের রেল স্টেশন। ওই যে দূরে ডান দিকে দেখা যাচ্ছে নিশ্চিন্তিপুর রেল স্টেশন। আরেকবারও এসছিলাম, তখন কিন্তু স্টেশনের ভেতরে যেতে দেওয়া হয়নি, যদিও স্টেশনটিতে এখনও কাজ চলছে। এখন আমরা চলে যাব সোজা সীমান্তের উদ্দেশ্যে, যেখান দিয়ে ট্রেনটা বাংলাদেশে প্রবেশ করবে। যদিও হয়তোবা এখন আমরা যেতে পারছি, কিন্তু যখন এই ট্রেন চালু হবে মনে হয় না এখান দিয়ে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে। ওই যে দূরে দেখুন, এই যে প্রবেশদ্বার, এই গেটটা খুললেই ট্রেন সোজা চলে যাবে বাংলাদেশের ভেতরে। তবে এখানে এসে জানতে পারলাম এই ফটকটা দিয়ে ট্রেনটা যে জায়গাটায় প্রবেশ করবে সেটা হলো নোম্যান্স ল্যান্ড। আমরা সবাই মিলে ঝটপট করে এই সময়টাকে ক্যামেরাবন্দি করে নিলাম। এই ট্রেন লাইনটা কিন্তু মিটার গেজ, পাশাপাশি এই ট্রেন লাইনটিকে ব্রডগেজে পরিণত করার জন্য কিন্তু ব্যবস্থা করা আছে। যাই, এবার ফটকটার কাছে একটু যাই। যদিও জানি ওপারের জায়গাটা নোম্যান্স ল্যান্ড, তবুও দেখি একটু উঁকি দিয়ে যদি দেখতে পাই আমার মা বাবার জন্মস্থানটিকে।
এই তারকাটাই জানান দেয় যে আমরা সীমান্তে চলে এসেছি। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। তবে যতদূর মনে হচ্ছে আজকে এই আকাশের অনেক রকম রূপই আমরা দেখতে পাবো, কারণ এখনও তো স্টেশনটা দেখা বাকি আছে। অতএব এখানে এখন আমরা অনেকক্ষণ সময় কাটাবো। আর ওমকে দেখুন, ক্যামেরা হাতে করে এদিক থেকে ওদিক শুধু ফটোই তুলে চলেছে। আর দূর থেকে স্টেশনটাকে আরও সুন্দর লাগছে। আজকের আবহাওয়াটা এতটাই ভালো, মানে গরম নেই বললেই চলে, একদমই নেই। আর তার মধ্যে আকাশের এই বিভিন্ন রূপ। আর ওই দেখুন, আমি ফটো তুলছি আর ওম আমার ফটো তুলছে। আর ওই যে নীল আকাশে মুক্ত বিহঙ্গ, যাদের না লাগে কোনো পাসপোর্ট, না লাগে কোনো ভিসা, এদেশ থেকে এদেশে খুব সহজেই তারা উড়ে বেড়াতে পারে। ওই যে দেখুন আকাশের আরেকটা রূপ। এবার আমরা চলে যাব সোজা স্টেশনে। তবে স্টেশনের ভেতরে যেতে দেবে কি না জানি না। চলে এসেছি স্টেশনের কাছে। আর এই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে ভেতরে একটু যেতে পারবো কি না, কারণ ভেতরে তখনও কাজ চলছে। ভদ্রলোক অনুমতি দেওয়াতে আমরা ভেতরে গেলাম। উনি আমাদের জিজ্ঞাসাও করলেন আমরা এখানে থাকি কি না। বললাম হ্যাঁ, আমরা এখানেই থাকি, এখানেরই বাসিন্দা। তবে অনুমতি যখন পেয়েছি, ভেতরে ঢোকার লোভটা কিন্তু ছাড়তে পারলাম না। ঢুকতেই বাঁদিকে চোখে পড়ল এটিএম, সহযোগ, মানি এক্সচেঞ্জ। আর এটা লাউঞ্জ এরিয়া বা প্রতীক্ষালয়। আচ্ছা, ট্রেন কি ট্রেন কি এখানে এসে থেমে তারপর মানে এখানে চেক করে তারপর যাবে না? ও, কীরকম সময় লাগবে জানেন কিছু? ও, কলকাতা পৌঁছতে। শুনলেন তো, এই ট্রেন লাইন চালু হলে বাংলাদেশের মধ্যে দিয়ে কলকাতা যেতে সময় লাগবে আট থেকে দশ ঘন্টা। ওই যে দেখুন, এটা হলো প্রতীক্ষালয়। আর এটা হলো ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি।
আর এই বড় হলঘরটা হলো ইমিগ্রেশন রুম। এরপরে যখন এটা চালু হবে, এখানে আসতে গেলে টিকিট নিয়ে তবেই আমরা আসতে পারবো। আর দূরে যে ওই ছোট্ট ছোট্ট ঘরগুলো করে রেখেছে, এটা এক একটা ইমিগ্রেশন সেন্টার। যাত্রীদের সুবিধার্থে প্রায় চোদ্দোটা ইমিগ্রেশন সেন্টার এখানে খোলা হচ্ছে। চলুন এবার ঝটপট করে ভেতরটা একটু ঘুরে দেখে নিই। ব্যাস, এটার ভেতর ঘোরা শেষ। এখন চলে যাব স্টেশনটা দেখতে। আর এইটা হলো নিশ্চিন্তিপুর রেল স্টেশন। দেখেছেন ঘড়িতে আঠেরোটা সতেরো, মানে ছটা সতেরো বাজে। আকাশটা আজকে এত সুন্দর লাগছে কি বলবো, আর তার সাথে এই স্টেশনটা। এখন আমরা দাঁড়িয়ে আছি নিশ্চিন্তিপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। ভেতরটা তো দেখলাম, এখন ভালো করে স্টেশনটা দেখে নেব। সত্যি স্টেশনটা এত সুন্দর করেছে, আর আজকের আবহাওয়াটা এত ভালো যে আকাশটা কিন্তু ওই যে বললাম বিভিন্ন রূপ নিচ্ছে। তবে স্টেশনের বাইরে ভেতরে সব দিকেই কিন্তু এখনও কাজ চলছে। এই যে আমরা পাঁচ মূর্তি চলেছি স্টেশনের শেষ সীমানাটা দেখতে। এই যে দেখুন লেখা নিশ্চিন্তিপুর। সত্যি লেখাটা পড়ে চিন্তা দূর হয়, মনে হয় খুব সহজেই পৌঁছে যেতে পারবো আমার জন্মস্থান, আমার বাবার বাড়ি কলকাতায়। ওই যে দূরে দাঁড়িয়ে আছেন ঝালমুড়ি দাদা। অনেক দিন ঝালমুড়ি মাখা খাই না, একটু ফটো তুলে নিই, তারপর ওনার কাছে গিয়ে ঝালমুড়ি মাখা খাবো। ওনারা হলেন আমার এক দিদি ও দাদা, শিলাদি ও দিলীপদা, আর ওনাদের একমাত্র ছেলে ডক্টর দীপেশ কর।
দেখলেন তো, ওম আর ওমের বাবা আমাদের ক্যামেরা বন্দি করছে আর আমি ওদের ক্যামেরা বন্দি করছি। চলুন, ফটো তোলা তো শেষ, এবার খেয়ে নেবো একটু ঝালমুড়ি। তবে আকাশটা দেখেছেন কি সুন্দর, আবার আরেকটা রূপ নিয়েছে। আর এদিকে দেখুন বিভিন্ন রঙের ছটা। ওই দেখুন ওমের বাবার একটু মুড়ি হাতে নিয়ে দেখছে মুড়িটা মচমচে কিনা, কারণ মুড়িটা যদি মচমচে হয় তবে ঝালমুড়িটা খেতে কিন্তু ভালো লাগবে। ছটাটা দেখো,
এদিকে ভিউটা খুব সুন্দর লাগে, মানে আর্টিস্টিক ভিউ।
দারুণ সুন্দর, দারুণ। ওনার ঝালমুড়িটা খেতে ভালো হওয়াতে আমরা প্রায় দু প্যাকেট করে ঝালমুড়ি খেয়ে নিলাম। আর ঝালমুড়িটা খাওয়ালেন দিলীপ দা। দেখেছেন আজকে আকাশটা কি সুন্দরভাবে রং বদলাচ্ছে, আর এই বদলে যাওয়া রঙের ভেতর দিয়ে উড়ে চলেছে একটা একটা করে উড়োজাহাজ। ঝালমুড়ি দাদা চললেন বাড়ির পথে আমাদেরকে ঝালমুড়ি খাইয়ে। দেখুন আকাশটা কিন্তু আবারও রং বদলাচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে। আকাশটা কিন্তু আরও কালো হয়ে গেছে আর বিদ্যুৎও চমকাচ্ছে বেশ জোরে। তবে এই বিদ্যুৎ চমকানোটা দেখে না আমার একটু মনে মনে ভয়ই লাগছিল, মনে হচ্ছে যেন এই খোলা আকাশটার নিচে আর বেশিক্ষণ দাঁড়ানোটা ঠিক হবে না।
স্টেশন দেখাও শেষ, স্টেশনের ভেতরে দেখাও শেষ। এবার চলবো বাড়ির পথে। যেহেতু এই স্টেশনে এখনও ট্রেন চলাচল শুরু হয়নি, তাই ওম আর শিলাদি মিলে একটু স্টেশনের মানে একটু রেল লাইনে নামলো, নতুবা রেল লাইনে নামা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয়। গেছি তো ঠিকই।
না না বলছি, আমরা প্ল্যাটফর্ম তখন দিয়েছিলাম যখন সস্তা ছিল।
হ্যাঁ হ্যাঁ দাদা, thank you. আসি আসি, এরপর পাসপোর্ট নিয়ে আসতে হবে। আজকে আপনি ছিলেন আমাদের পাসপোর্ট। স্টেশন থেকে বেরোতে গিয়ে কিছু ভদ্রলোককে দেখলাম, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম ওনারা এখানে কাজ করেন কি না। ওনারা বললেন হ্যাঁ, ওনারা এখানে কাজ করেন। আর এই যে ডান দিকে যে লাল বোর্ডটা, এটাতে লেখা আছে যে কি কি জিনিস স্টেশনে নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ। তাহলে আমাদের নিশ্চিন্তপুর স্টেশন ঘোরা শেষ হলো, আর আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।